বাংলাদেশে বেশ মানে নানা কায়দায় নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে এ হলেও এই যে পহেলা বৈশাখ এই দিনটা, এই যে নববর্ষ দিন হিসেবে উদযাপন করলো, এইটা করে বাংলাদেশে এখন যে তৌহিদি জনতা যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারা কি খুশি হলো? এবং আমি কিন্তু একটু আশ্চর্য হলাম, আমি ভাবছিলাম যে তারা হয়তো ওই আগে তো মঙ্গল শোভাযাত্রা করতো, তাই না, এবার কি আনন্দ যাত্রা, it's okay fine, আনন্দ যাত্রা করলো। তো সেই আনন্দ যাত্রাটাকে নিরানন্দ করার জন্যে আমি কিন্তু ভাবছিলাম যে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় তৌহিদি জনতা কিন্তু হামলে পড়বে। যদিও আনন্দ শোভাযাত্রায় কোনো কিছুই হয় নাই, সেখানে অনেক পুলিশ বিডিআর মিলিটারি পাহারা টাহারা দিছিল। তো এই আনন্দ যাত্রা যদি করে বা আনন্দ উদযাপন করে যদি বা করতে যায়, তাহলে পুলিশ বিডিআর মিলিটারি এগুলা কি পাহারা দিয়ে কি আর আনন্দ করা যায়, এটা ঠিক বুঝি নাই। তবুও আমাকে একেবারে নিরাশ করে নাই। ওই যে ওই পহেলা বৈশাখের আগের রাতে আগের রাতে ওই যে চিটাগাংয়ে ডিসি হিল না কি জানি, ওখানে কে বা কোন সংগঠন জানি ওখানে ওই যে পহেলা বৈশাখে নববর্ষ উদযাপন করতে যাচ্ছিল, তো সেখানে এই যে ভাঙচুর করছে খবরে দিয়েছে, পহেলা বৈশাখের মঞ্চ ভাঙচুর করলো দুর্বৃত্তরা। এই ঘটনাটা ঘটছে কিন্তু চিটাগাংয়ে। এবং তখন আমি চিন্তা করলাম, যাক তৌহিদি জনতা না, তৌহিদি জনতা কেন বলছে কি দুর্বৃত্তরা, আমি তো বুঝলাম না পহেলা বৈশাখের মঞ্চ কারা ভাঙতে পারে? এখানে দুর্বৃত্তরা এই পহেলা বৈশাখের অনুষ্ঠান ভেঙে তাদের ফায়দাটা কি, এবং এরা কিভাবেই বা দুর্বৃত্ত হয়, এটা তো ঠিক বোধগম্য না। বাংলাদেশে যে হুজুররা ওয়াজ নসিহতে মানে ভয়ঙ্কর রকমভাবে যে পহেলা বৈশাখ পালন যে কত প্রকারে বেদাত এবং হারাম সেগুলো তো বলে। একবার তো দেখছিলাম যে একটা ওয়াজ মাহফিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বাংলাদেশের প্রখ্যাত হুজুর, তাই না, বলছে পহেলা বৈশাখের মুখে আমি লাথি মারি। চরমোনাইয়ের ওই যে কি জানি হুজুর রেজাউল করিম না কি জানি, তো সেও দেখলাম যে কোনো একটা অনুষ্ঠানে, তারই নিজস্ব অনুষ্ঠান, অর্থাৎ ওই ওয়াজ মাহফিল টাহফিল করে তার ওখানে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলল এবং এই পহেলা বৈশাখ উদযাপন যে কত প্রকারে হারাম এবং বিদাত সে কথাগুলো বলল। আর বাংলাদেশের সমস্ত হুজুররা যারা নাকি ওয়াজ নসিহত করে তারাও কিন্তু এটাই বলে। এবং বস্তুত বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর মনের মধ্যে এটা কিন্তু তারা খুব অত্যন্ত সফলভাবে প্রবিষ্ট করাতে পেরেছে এবং তাদেরকে কনভিন্স করতে পেরেছে যে হ্যাঁ, পহেলা বৈশাখের এই অনুষ্ঠান, এই মঙ্গল শোভাযাত্রা যেটা নাকি এখন আনন্দ শোভাযাত্রায় রূপান্তরিত হয়ে গেল, এগুলো কত প্রকারে হারাম বিদাত, এগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যেও কিন্তু ঢুকে গেছে।
এই মতো অবস্থায় এই যে চিটাগাংয়ে ডিসি হিল না কোন জায়গায়, তো এই যে পয়লা বৈশাখের মঞ্চ যে ভাঙচুর করলো, এরা এরা কি দুর্বৃত্ত হয় কেমন? তৌহিদি জনতার মধ্য থেকেই তো কেউ না কেউ এই কাজটা করছে, তাই না? এতে তো কোনো সন্দেহ নাই। তো এখন কি তাহলে বাংলাদেশের মিডিয়াগুলা এই খবরটা দিয়েছিল সমকাল যে পত্রিকা আছে না, তার পোর্টাল থেকে আমি দেখলাম। তো এইটা নিয়ে দেখলাম যে ওই যে খবর প্রচারও করছে। তো এখন এই বাংলাদেশের মিডিয়াগুলোকে বলতে চায় যে বাংলাদেশের এই তৌহিদি জনতারা দুর্বৃত্ত, বুঝলাম না তো। তো তৌহিদি জনতা এখনও চুপচাপ বসে আছে, তারা তো এই সমকাল পত্রিকার অফিসে গিয়ে ভাঙচুর করছে বলে তো আমরা শুনি নাই, আমরা তো শুনি নাই। কিন্তু কথা হচ্ছে যে এই দোষটা, এই যে দুর্বৃত্ত, এই নামটা যে দেওয়া হলো, কাকে দেওয়া হলো? তৌহিদি জনতাকে, তাই না? কারণ তারাই এই কাজটা করতে পারে। বাংলাদেশে যে হিন্দুদের মন্দিরে আক্রমণ হয়, তাদের ওই যে প্রতিমা টতিমা ভাঙ্গে, ভাঙচুর করে, তো এইগুলো কারা করে? ওই যে যখন হয় তারপরের দিন খবরে বলে যে দুর্বৃত্তরা ওই কাজটা করছে। তো আমরা তো জানি যে দুর্বৃত্ত কারা, তৌহিদি জনতা এই কাজটা করছে। কারণ তৌহিদি জনতার ইমানে এটা একটা বিশাল সমস্যা না? তৌহিদি জনতা রাস্তা দিয়ে যাবে আর পাশে মনে করেন যে মন্দির আছে, সেখানে এরকম প্রতিমা আছে, তো এইগুলো দেখার পরে তার ইমানে আঘাত হানে না? কিয়ামতের মাঠে যেদিন হাজির হবে এরা, আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে বাংলাদেশে তোরা তো প্রায় নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান ছিলি, তো সেখানে কি করে এই যে হিন্দুদের মন্দির থাকতে পারে এবং সেখানে প্রতিমা থাকতে পারে বলেন? তো আল্লাহ তো জিজ্ঞেস করবে যে তো তোরা তো কোনো পদক্ষেপ নিস নাই। এবং এই একই কথা কথা প্রযোজ্য কিন্তু এই যে পহেলা বৈশাখের ব্যাপারে। কারণ এই যে পহেলা বৈশাখের এই আগে বল আগে বলতে যে কি মঙ্গল শোভাযাত্রা, তাই না? আর এই বছর নাম দিয়েছে কি আনন্দ শোভাযাত্রা। তো আমরা তো দেখলাম যে সেখানে নানা রকম নানা রকম প্রতীক তৈরি করে, বিশেষ করে ওই মনে হয় যে শেখ হাসিনারই একটা প্রতিমূর্তি তৈরি করছে এইবার এক ভয়ঙ্করভাবে, যেটা অনেক আগে, তখন তো ছোটো ছিলাম, তো তখন ওই বাংলাদেশে দেখতাম আর কি, ওই যে এই জানো এই জানোয়ারকে ধরিয়ে দিতে হবে তবে কি জানি, ওই যে কামরুল কামরুল হাসান নামে একজন শিল্পী ছিল, যাকে বলতো পটুয়া কামরুল হাসান। তো সে কিন্তু ওই রকম একটা ছবি আঁকছিল, যেটা নাকি ওই যে উনিশশো একাত্তর সালে যে ইয়াহিয়া খানের ছবি আছে না, সেটাকে মানে একটু বিকৃত করে, তো সেটাকে একটু বিকৃত করে তাকে জানোয়ার হিসাবে আখ্যায়িত করা হয়েছিল। তো মনে হচ্ছে যে পাঁচ আগস্টের পরে পরবর্তীতে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে এখন তো বাংলাদেশ বাংলাদেশ বস্তুত ওই যে তৌহিদি জনতার অধীনে, তাই না? তো সব জায়গায় তারাই দখল টখল করে বসে আছে। তো এই পহেলা বৈশাখের অনুষ্ঠান যখন পণ্ড করা যাবেই না, তখন এই শেখ হাসিনার প্রতিমূর্তিটাকে অনেকটা ওই ঢঙে ওই ধাঁচে তৈরি করে দেখলাম যে তারা মিছিল টিছিল করলো। এখন যাই হোক, ওই যে কিয়ামতের মাঠে যখন হাজির হবে মুমিন মুসলমান, আল্লাহ কিন্তু বলবে যে এই তোরা এই নব্বই বিরানব্বই পার্সেন্ট ছিলি বাংলাদেশে, তারপরেও হিন্দুদের মন্দিরে এরকম ইয়ে ছিল, প্রতিমা ছিল, তোরা তো কিছু করিস নাই। তারপরে এই যে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে এই যে সমস্ত কর্মকাণ্ড, বেদাতি কর্মকাণ্ড যে শুরু হয়েছিল বা করছিল, তাও তো তোরা কোনো পদক্ষেপ নেস নাই। তো এই অপরাধে আল্লাহ তো ফেরেশতাদেরকে নির্দেশ দিতেই পারে যে এইগুলোকে সব জাহান্নামে চালান কর। এদের কপালে ওই বাহাত্তর হুরের, বাহাত্তর হুর তো দূরের কথা, একটা হুরও নাই। অতএব এরা কিন্তু ওই যৌনকেলি করার কোনো সুযোগ পাবে না, বরং উল্টে জাহান্নামের আগুনে পুড়তে থাকবে, তাই না? তো বাংলাদেশের মমিন মুসলমান তৌহিদি জনতা, এরা তো আর বোকা না। তো আমি আমি কিন্তু আশা মানে আমার কাছে এরকম মনে হচ্ছিল যে মেইন যে আনন্দ শোভাযাত্রাটা তো হবে না, সেখানে হয়তো বা তৌহিদি জনতা কোনো একটা ভেজাল করবে, কিন্তু করে নাই। তারা তার আগের রাতে ওই চিটাগাংয়ের ডিসি হিলের অনুষ্ঠানে গিয়ে ওখানে ভাঙচুর করছে, তারপরে তাদেরকে বলা হচ্ছে দুর্বৃত্ত। আমি এটা তীব্র প্রতিবাদ করলাম, এরা এরা দুর্বৃত্ত হয় কেমন? এই তৌহিদি জনতা কি দুর্বৃত্ত নাকি? যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, ইসলাম অনুযায়ী তারা ভাঙচুর করছে। তো ইসলাম অনুযায়ী যারা ভাঙচুর করবে, অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নবীকে সন্তুষ্ট করার জন্য, তারা দুর্বৃত্ত হয় কি করে? আমি একটা তীব্র প্রতিবাদ করলাম এবং আমি তৌহিদি জনতাকে আহ্বান জানাবো, এখন তো ওই শেখ হাসিনার সরকার নাই যে জঙ্গি বলে ধরবে, তাই না? তো এরা কি রাস্তায় নামবে না? এর প্রতিবাদে যে তাদেরকে যারা নাকি দুর্বৃত্ত বলে আখ্যায়িত করেছে তাদের বিরুদ্ধে কি তারা জিহাদ ঘোষণা করবে না? আমি তো বুঝছি না। তো যাই হোক, বাংলাদেশে সামহাউ পালন টালন হয়ে গেল আর কি। এটা আমার কাছে বেশ বিস্ময়কর লাগছে যে এই মুমিন মুসলমানরা যারা নাকি এই পহেলা বৈশাখ অনুষ্ঠানে যোগও দিয়েছে, তারা আবার কিন্তু দুর্দান্ত একেবারে খাঁটি সহি মুমিন মুসলমানের মতো কথাবার্তা বলে, সারাক্ষণ মুখে আল আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে মুখে কিন্তু ফেনা তোলে। এরপরেও তারা কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করতে পারে, এটা আমার কাছে বেশ বিস্ময়কর রয়ে গেল। তবে হ্যাঁ, তবে হয় এটা কিন্তু একটা প্রমাণ যে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই ঝরঝরা, কারণ বাংলাদেশ তার আত্মপরিচয় বিকিয়ে দিয়ে আত্মপরিচয় বিকিয়ে দিয়ে তারা এখন ওই যে ইসলামের নামে তো আরব হতে চায়, মানে ইসলাম তো আসলে আরব কালচার ছাড়া আর কিছুই না। তো নিজেদের যে বাঙালি কালচার সেগুলোকে তারা বর্জন করে তারা আরব হতে চায়, অর্থাৎ নিজের আত্মপরিচয়কে তারা ধ্বংস করে দিয়ে নতুন পরিচয় গ্রহণ করতে চায়, কিন্তু সবাই আবার সেটা নিতে চায় না। এটা দেশ এবং জাতিকে, বিশেষ করে বাংলাদেশের মানুষকে ভয়ঙ্কর রকমভাবে বিভক্ত করে দিল।
যারা নাকি তাদের নিজের আত্মপরিচয় নিয়ে এরকম ভয়ঙ্কর রকমভাবে বিভক্ত থাকে, তাদের দিয়ে আর যাই হোক দেশ গড়া যায় না, ভবিষ্যৎ তাদের জন্য অত্যন্ত জর্জরা। তবে আমি একটা জিনিস বুঝি না, বাংলাদেশের মমিন মুসলমানরা যখন আরব সাজে, ইসলাম তো আরব কালচার, তাই না? নবীর সুন্নত অনুসরণ মানে কি খাঁটি আরব হওয়া। আমি কিন্তু এই কথাগুলো বারবারই বলি, আমি বোঝানোর চেষ্টা করি মানুষকে যে ঠিক আছে, ভালো কথা, আপনি একজন খাঁটি সহি মুসলমান এবং সেই হেতু আপনি একজন খাঁটি আরব হবেন নবীর সুন্নত অনুযায়ী, বাট আরবরা তো আপনাদেরকে সম্ভাষণ করে বা সাদর সম্ভাষণ জানায় না, বরং আপনাদেরকে ফকির মিসকিন বলে গালিগালাজ করে, তাই না? এরপর আপনাদের লজ্জা শরম আত্মসম্মান বলে কোনো কিছু নাই। আমার আমার এইটাই হলো প্রশ্ন। আপনি মনে করেন যে কোট টাই স্যুট এইগুলা পরে ব্রিটেনে গিয়ে আপনি সাহেব সাজলেন, কিন্তু ব্রিটিশরা আপনাকে ফকির মিসকিন বলে গালিগালাজ করে আপনাকে যদি মানে অবজ্ঞা করে, অসম্মান করে, উপেক্ষা করে, তাহলে আপনার তাদের কোট টাই স্যুট পরে সাহেব সাজার দরকারটা কি? কাকের পিছনে ময়ূর পুচ্ছ লাগালে কাক তো আর ময়ূর হয়ে যায় না, তাই না? তো এই যে মমিন মুসলমান, তারা নবীর সুন্নত পালন করতে গিয়ে তারা যে এই আলখাল্লা, তারপরে জব্বা, তার মাথায় পাগড়ি, তারপরে লম্বা লম্বা দাড়ি ইত্যাদি ইত্যাদি অনুসরণ করে তারা যে খাঁটি আরব হতে চায়, মানে খাঁটি মুসলমান হওয়া মানে তো খাঁটি আরব হওয়া, তো সে আরবের লোকজন তো আপনাদেরকে তো পাত্তা দেয় না, পাত্তা দেয়া তো দূরের কথা, আপনাদেরকে ফকির মিসকিন হিসেবে গালিগালাজ করে। এবং শুধু তাই না, হক না হক এই সৌদি আরব বাংলাদেশের মানুষের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, তাদের কি ভিসা দিবে না, উমরা করতে পারবে না। এবং বিভিন্ন সময় সেখানে পুলিশ এই বাংলাদেশের এই মমিন মুসলমান যারা নাকি আরব সেজে ওখানে আসে, কাজকাম করে, অনেক সময় নাকি অবৈধ হয়ে যায়, ধরে পাশায় লাথি দিয়ে পিটানি দিয়ে তারপরে ওই প্লেনে তুলে দেয়, তারপর বাংলাদেশে চলে আসে। এরপরে ওদের লজ্জা শরম নাই, আত্মসম্মান বোধ নাই। চিন্তা করে দেখেন যে নিজের পরিচয় জলাঞ্জলি দিয়ে আরব হতে চাইলো, কিন্তু আরবরা তাদেরকে গ্রহণ করলো না, তাহলে এদের তো কোনো আত্মপরিচয় নেই, তাহলে কি হয়ে গেল এরা বলেন তো? আর এরা দেশ জাতির উন্নতি করবে? Impossible, quite impossible. পৃথিবীতে স্বেচ্ছায় একমাত্রই বাংলাদেশের মানুষই আমি দেখলাম, ইতিহাস তো আর কম জানলাম না, শুনলাম না, পড়লাম না, শুনলাম না, অনেকই তো জানলাম শুনলাম, চেষ্টা করলাম আর কি। তা আমার কাছে যেটা মনে হলো অবশেষে যে একমাত্র এই পিকুলিয়ার জাতি হলো বাংলাদেশের মানুষগুলা, যারা নিজেদের আত্মপরিচয়কে পরিত্যাগ করে নিজের আত্মপরিচয়কে জলাঞ্জলি দিয়ে যারা নাকি মনে প্রাণে কায় মনোবাক্যে আরব হতে চাইলো এবং আরবের কাছে গিয়ে বললো যে আমাকে তোমরা ভাই হিসেবে গ্রহণ করো, ওরা কি করলো, এদের পাশায় দুইটা লাথি দিয়ে ফকির মিসকিন বলে গালিগালাজ করে করলো ভাগ, এরপর এদের লজ্জাও নেই, শরমও নাই, এবং এটারও বোঝেই না। ওই পাছায় লাথি দিলেও কি বলে জানেন, বেশি জোরে দেয় নেই, মজাই তো পাইছি, বুঝেন? ধন্যবাদ।